আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দশটা কৃষি নির্ভর business আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আপনারা গ্রামে বসে এই দশটা business করতে পারবেন। তো বর্তমান সময়ে সবথেকে পপুলার দশটা বিজনেসের আইডিয়া আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আজকের ভিডিওটা অন্তত আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা গ্রামে বসে কি business করবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু আমরা business করতে চাই, সবাই উদ্যোক্তা হতে চাই, কিন্তু আসলে আমরা বিজনেসটাই কি করব, কিভাবে আমরা উদ্যোক্তা হব, কোন জিনিসটা নিয়ে বিজনেসটা শুরু করব, এটা নিয়ে আপনারা মানে অধিকাংশ মানুষ কনফিউশনের মধ্যে ভুগে। তো আজকের ভিডিওতে দশটা লাভজনক business আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা এখান থেকে অনেক উপকৃত হবেন এবং কি business করবেন এর উপরে একটা ন্যূনতম ধারণা আজকের ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে একটা ন্যূনতম ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আলোচনায়। তো সর্বপ্রথম আমি এক নম্বর তালিকায় যে বিজনেসটা রেখেছি সেটা হচ্ছে মধু প্রসেস। তো আপনারা সবাই জানেন বর্তমান সময়ে মধু চাহিদা কতটুকু। তো অনেকেই হয়তো এটা ভাবতেছেন যে দিনে কয় টাকার মধু আমরা বিক্রয় করতে পারবো বা মাসে কত টাকার মধু সেল হবে, এটা দিয়ে কি আমাদের চলবে? তো আপনাদের কাছে একটা কথা আমি বলতে চাই যে বর্তমান সময়ে সব থেকে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট হচ্ছে মধু। তো আমি গত দুই দিন আগে একটা টকশো দেখতেছিলাম, সেখানে উপস্থিত ছিলেন যে বর্তমান ঘরের বাজার বিডির যে ফাউন্ডার, সবাই তাকে হয়তো চেনেন, সবাই দেখেছেন যে ঘরের বাজার বিডির ফাউন্ডার জামশেদ মজুমদার। এ ব্যক্তিটা আবার অজ মাহফিলও করে। তো তার কাছে প্রশ্ন করা হলো যে আপনি এরকম একটা মধু নিয়ে business কিভাবে করেন বা কত টাকার মধু সেল করেন? তো উত্তরে সে বলল যে এ পর্যন্ত এ যাবৎকাল সে সাড়ে সাতশো কোটি টাকার মধু এ যাবৎকাল সে বিক্রয় করছে। তো আপনারা বুঝতে পারছেন যে সাড়ে সাতশো কোটি টাকার মধু বিক্রয় যদি করে তার প্রফিট কত টাকা আছে, এখান থেকে সে কত টাকা লাভ করতে পারছে। তো আপনারা জানেন যে এটা খুবই পপুলার একটা ব্যবসা। তো এলাকার বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে, সিজনারি বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে, সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে আপনারা যদি এটা প্রসেস করে বিক্রয় করতে পারেন, বোতলজাত করে যদি বিক্রয় করতে পারেন, তো আশা করা যায় মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দুই নম্বরে যে ব্যবসাটা আমি রেখেছি সেটা হচ্ছে সরিষার তেল প্রসেস। তো বর্তমান সময়ে সরিষার তেল প্রসেস একটা খুবই যুগ উপযোগী একটা ব্যবসা। তো বর্তমান সময়ের প্রত্যেকটা মানুষ তাদের স্বাস্থ্য নিয়ে অত্যন্ত সচেতন। তো অনেকেই সয়াবিন তেল খেতে চাচ্ছে না বা অনেকেই পাম তেল খেতে চাচ্ছে না। তো অনেক ডাক্তার আবার পরামর্শ দিচ্ছে যে কোলেস্টেরল কমাতে হলে অবশ্যই আপনাকে সরিষার তেল খেতে হবে। তো এই সরিষার তেলের চাহিদা বর্তমান অনেক বেশি। তো সিজনারি আপনারা যদি বিভিন্ন সরিষার যে সিজনটা মূলত এই সিজনে যদি আপনারা বেশি করে সরিষা মজুত করতে পারেন এবং সারা বছর ধরে এগুলো যদি নিজ মেশিনে, আপনাদের অবশ্যই একটা মেশিন ক্রয় করতে হবে, না হলে কিন্তু এখানে লাভটা কম হবে। তো পঞ্চাশ থেকে এক লাখ অথবা দেড় লাখ টাকার মধ্যে আপনারা ভালো মানের এই সরিষার তেল প্রসেস করার মেশিন আপনারা কিনতে পারবেন। তো এই মেশিনটা কিনে যদি বারো মাস আপনারা গ্রামে বসেও সরিষার তেল প্রসেস করে অফলাইন এবং অনলাইনে বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে বলা যায় যে মাস শেষে মোটা অঙ্কের একটা টাকা এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো তিন নম্বরে যে ব্যবসাটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে যে গরু মোটা তাজাকরণ। তো আমাদের এলাকার যে হাট বাজারে, গ্রাম্য এলাকার যে হাট বাজার, এখানে কম দামে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে অনেক ছোটো ছোটো ভালো মানের গরু পাওয়া যায়। তো এগুলো ক্রয় করে যদি আমরা তিন থেকে পাঁচ মাস করে মোটা তাজাকরণ আমরা আমাদের ফার্মে করতে পারি, পাঁচটা অথবা দশটা গরু দিয়ে যদি আমরা একটা ফার্ম করতে পারি, সেখানে যদি তিন থেকে পাঁচ মাস বা ছয় মাস এই গরুগুলো লালন পালন করে মোটা তাজা করে যদি আমরা বিক্রয় করতে পারি, তো বলা চলে যে প্রত্যেক ছয় মাস পর পর আমরা এখান থেকে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবো। তো খেয়াল করতে হবে যেন খাবারের খরচটা একটু কম হয়, যে গরু মোটা তাজাকরণের যে ফিড আছে তার পাশাপাশি যদি আমরা আমাদের ক্ষেত খামারে যদি ঘাস চাষ করে সেগুলো যদি খাওয়াতে পারি, তাহলে তাহলে খাবারের খরচ অনেকটাই কম হবে। তো আমাদের নিজস্ব জমি যাদের নাই তারা যদি চেষ্টা করি যে এক বিঘা অথবা দুই বিঘা জমি হাড়ি বা লিজ করে নিয়ে সেখানে যদি ঘাস উৎপাদন করে আমরা এই গরুগুলো গরুগুলোকে খাওয়াতে পারি বা মোটা তাজাকরণ করতে পারি, সেক্ষেত্রে বলা চলে যে প্রত্যেক ছয় মাস পর পর একটা মোটা অঙ্কের টাকা আমরা গ্রামে বসেই কিন্তু এই গরু পালন করে গরু মোটা তাজাকরণ করে এখান থেকে আর্ন করতে পারবো। চার নম্বরে আমি যে বিজনেসটা রেখেছি সেটা হচ্ছে রেণুপোনা উৎপাদন, মাছের রেণুপোনা উৎপাদন মানে ছোট চারা উৎপাদন। তো যেখানে মাছের ডিম পাওয়া যায় এখান থেকে যদি আমরা ডিমগুলো ক্রয় করে এনে যদি আমরা সেই ডিমগুলো ফোটায় চারা মাছ যদি আমরা বিক্রয় করতে পারি, যে বড় বড় ঘের যারা করে, বড় বড় মাছের খামার যাদের আছে তাদের কাছে যদি আমরা এই চারা মাছগুলো বিক্রয় করতে পারি, তো পাঁচ হাজার টাকার ডিম ফোটাও কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবো। হ্যাঁ, অবশ্যই যে আরও আনুষঙ্গিক কিছু খরচ আছে। তো এইভাবে যদি দশ হাজার বিশ হাজার টাকার ডিম এনে আমরা এগুলো প্রসেস করতে পারি, তো আমি মনে করি এক প্রত্যেক মাসে কিন্তু এগুলো বিক্রয় করা যায়। তো বিশ হাজার টাকার ডিম থেকে আমাদের সমস্ত খরচ খরচা বাদ দিয়েও কিন্তু বাদ বাদ দিয়েও কিন্তু কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা এখান থেকে ইনকাম করা যাবে। তো বর্তমান সময় কিন্তু খুবই যুগোপযোগী একটা ব্যবসা এই মাছের রেণুপোনা উৎপাদন করে বিক্রয় করা। তো আপনাদের যারা যাদের পুকুর আছে তারা নিঃসন্দেহে এই বিজনেসটা করতে পারবেন, আর যাদের পুকুর নাই তারা অন্তত একটা বা দুইটা পুকুর লিজ নিয়ে এই ব্যবসাটা করলেও আপনারা গ্রামে বসেও মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন। তো পাঁচ নম্বরে যে ব্যবসাটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে শাক সবজির চাষ।
তো বর্তমান কিন্তু মাছ মাংসের থেকেও সবথেকে বড় চাহিদা হচ্ছে শাকসবজি চাষ। তো আমাদের যাদের জমি আছে বা যাদের জমি নাই তারাও কিন্তু লিজ নিয়ে যদি আমরা সিজনারি যে সবজিগুলো আছে এগুলো যদি আমরা সেখানে চাষ করতে পারি, অর্গানিকভাবে যদি এখানে আমরা চাষ করতে পারি, তো বিভিন্ন পাইকারদের সাথে আমরা যোগাযোগ রাখবো, বিভিন্ন আড়তদারদের সাথে আমরা যোগাযোগ রাখবো, বা এইগুলো যদি আমরা রপ্তানি করতে পারি, শহর কেন্দ্রিক বাজারে এগুলো যদি আমরা রপ্তানি করতে পারি, সে কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা লাভবান কিন্তু বেশি হব। তো শাক সবজি চাষ বর্তমান কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা। তো অর্গানিকভাবে যদি এই সবজিগুলো চাষ করে আমরা বিভিন্ন জায়গায় রপ্তানি করতে পারি, সেক্ষেত্রে মাস শেষে কিন্তু এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা আমরা ইনকাম করতে পারবো। ছয় নম্বরে যে বিজনেসটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে ফলমূলের চাষ। তো বর্তমান বিভিন্ন আনকমন যে ফলমূলগুলো আছে আমরা ইউটিউবেও দেখছি বা আমাদের বাড়ির আশেপাশেও আমরা দেখ মানে দেখছি যে এইগুলো চাষ করে অনেক মানুষ কিন্তু স্বাবলম্বী আছে। যেমন মালাটা চাষ, থাই যে পেয়ারা আছে এই থাই পেয়ারা চাষ, ড্রাগন ফলের চাষ, এছাড়াও মনে করেন যে বিভিন্ন বারো মাসি যে ফল আছে, আঙুর ফল আছে, আমাদের দেশেও কিন্তু আঙুর ফলের চাষ বাণিজ্যিকভাবে শুরু হয়েছে, আনারসের চাষ বাণিজ্যিকভাবে শুরু হয়েছে, বারো মাসি যে বিভিন্ন ফল আছে, আম আছে, এই বারো মাসি যে ফলগুলো আছে এগুলো যদি আমরা চাষ করতে পারি তাহলে দেখা যাচ্ছে বারো মাস কিন্তু আমরা এখান থেকে মোটা অঙ্কের একটা টাকা গ্রামে বসেও আমরা ইনকাম করতে পারবো। তো আমাদের আগে লক্ষ্য স্থির ঠিক করতে হবে যে কোন ফলের চাহিদাটা বাজারে বেশি। এ ধরনের ফল যদি আমরা বারো মাস চাষ করতে পারি তাহলে প্রত্যেক বছর শেষে দেখা যাচ্ছে আমরা মোটা অঙ্কের একটা টাকা গ্রামে বসেও ইনকাম করতে পারবো। সাত নম্বরের যে ব্যবসাটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে মুরগির, হাঁস মুরগির ফার্ম। তো এটা খুবই পপুলার একটা ব্যবসা। তো অনেকে প্রশ্ন করবেন যে না, হাঁস মুরগির business করে আসলে টিকে থাকা অনেক কঠিন বা লাভ হয় লস হয়। তো এটা লাভ লস মেনে আমাদের business শুরু করতে হবে। তো একটা কথা সবসময় আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে আমি নিজেও কিন্তু একজন উদ্যোক্তা, আমি নিজেও বারো মাস বিভিন্ন রকম এই কৃষি নির্ভর ব্যবসার সাথে কিন্তু আমি জড়িত। তো আমার নিজেরও কিন্তু একটা ফার্ম আছে। তো বারো মাস কিন্তু লস যায় না। সিজনারি আমরা যদি ব্যবসা করে টিকে থাকতে পারি সেক্ষেত্রেও কিন্তু বছর শেষে মোটা অঙ্কের একটা টাকা এখান থেকে ইনকাম করতে পারবো। তো আমার আমরা যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে বা উদ্যোক্তা হব বলে আমরা সবসময় আমরা চেষ্টা করে যাচ্ছি যে কি business করব, যারা ধারণা পায় না তারাও কিন্তু এই হাঁস মুরগির ফার্ম কিন্তু দিতে পারেন। এক্ষেত্রে বুঝে শুনে যদি আপনি business করতে পারেন সেক্ষেত্রে বছর শেষে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা এখান থেকে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আট নম্বরে যে বিজনেসটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে নার্সারি। তো আমরা জানি যে বর্তমান গাছের চাহিদা কতটুকু। তো প্রত্যেকেই কিন্তু আমরা সিজনারি কিছু না কিছু কোনো না কোনো গাছ ক্রয় করে আমরা সেগুলো রোপণ করি। তো আনকমন যে ফলমূল বা সবজির আনকমন যে গাছগুলো আছে এগুলো যদি আমরা আমাদের নার্সারিতে উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ লাভবান হব। যেমন থাই পেয়ারা চারা, ভিয়েতনামি নারকেলের চারা, বারো মাসে আমড়া, তারপর বারো মাসে সজিনা, তারপরে আপেলের চারা, আঙুর ফলের চারা, চুই ঝালের চারা, এরকম বারো আনকমন যে ফলমূলের চারাগুলো আছে এগুলো যদি আমরা আমাদের নার্সারিতে উৎপাদন করতে পারি, তাহলে বছর শেষে কিন্তু আমরা গ্রামে বসেও মোটা অঙ্কের একটা টাকা আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। নয় নম্বরে যে বিজনেসটার কথা আমি এখানে রেখেছি, এটাও পপুলার একটা ব্যবসা, এটা হচ্ছে কেঁচু কম্পোস্টের ব্যবসা। তো খুব অল্প বিনিয়োগে, খুবই অল্প বিনিয়োগে এই বিজনেসটা কিন্তু আমরা করতে পারবো। তো আপনারা সবাই জানেন যে কীটনাশক বা রাসায়নিক সারের পাশাপাশি আমাদের এই কেঁচু কম্পোস্টের সারের চাহিদা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি। প্রত্যেকটা কৃষক কিন্তু আমরা এখন চেষ্টা করে যাচ্ছি যে রাসায়নিক সারের পাশাপাশি আমরা এই কেঁচু কম্পোস্ট সার ব্যবহার করার, কারণ পরীক্ষা করে দেখা গেছে যে রাসায়নিক সারের থেকে এই কেঁচু কম্পোস্ট সার ব্যবহার করার ফলে তার জমিতে ফসল উৎপাদন আগের থেকে অনেক বেড়ে গেছে। তো অনেক অল্প টাকায় এই বিজনেসটা যদি আমরা গ্রামে শুরু করতে পারি এবং এগুলো যদি আমরা আশেপাশে কৃষকদের কাছে বাজারজাত করতে পারি, সেক্ষেত্রে কিন্তু বছর শেষে একটা মোটা অঙ্কের টাকা এখান থেকেও ইনকাম করার সম্ভাবনা আছে। তো দশ নম্বর যে বিজনেসটা আমি এখানে রেখেছি এটা হচ্ছে ফিড উৎপাদন। তো এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া যায় না আমাদের মফস্বল শহরে যেখানে দুইটা গরু, হাঁস, ছাগল বা মাছ চাষ আমরা করি না। প্রত্যেকটা বাড়ি কিন্তু গরু, ছাগল, হাঁস প্লাস মাছের চাষ করি। তো আমরা কিন্তু প্রত্যেকটা মানে এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি বা মাছের জন্য ফিড ক্রয় করা থাকি, কারণ সুষম খাদ্য বাসায় তৈরি করতে আমাদের অনেক ঝামেলা হয় বা অনেক পেয়ারা দেয় সে, আর কাঁচামালগুলো আমাদের অনেকেই এইগুলো ক্রয় করে বাসায় তৈরি করতে পারেন না। সেক্ষেত্রে সবাই রেডি ফিড খাওয়ানোর দিকে কিন্তু এখন বেশি ঝুঁকছে। তো আপনি যদি একটা ফিড উৎপাদন করার মেশিন, এটা পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পাওয়া যায়, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এই ফিড উৎপাদন করার মেশিন যদি একটা ক্রয় করে আশেপাশের বাজার থেকে যদি এই কাঁচামালগুলো ক্রয় করে যদি ফিড উৎপাদন করে এই প্রান্তিক খামারি যারা আছে, মাছের খামার, হাঁসের খামার, মুরগি খামার, এদের কাছে যদি মার্কেটিং করে বিক্রয় করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসেও কিন্তু এখান থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাবে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি যে গ্রামে বসে আপনারা কিভাবে কৃষি নির্ভর লাভজনক দশটা business করতে পারেন এই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু আইডিয়া আজকে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা যদি এখান থেকে যে কোনো একটা ব্যবসা বুঝে শুনে করতে পারেন তাহলে আপনারাও উপকৃত হতে পারবেন, আপনারাও উদ্যোক্তা হতে পারবেন। তো এ ধরনের ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।